প্রিয় ভিউয়ার্স, আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে একটি ভিডিও তৈরি করতেছি সেটি হচ্ছে অবৈধভাবে বাংলাদেশ থেকে সর্বমোট কত টাকা খরচ হবে আমেরিকাতে আসতে। আমি আজকের এই ভিডিওটিতে তিনটা ধাপ করব। তিনটা ধাপে আপনি দালালের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। প্রথম বাংলাদেশ থেকে, দ্বিতীয় মধ্যপ্রাচ্য দেশগুলো থেকে এবং তৃতীয় ব্রাজিল কিংবা দক্ষিণ আমেরিকা থেকে। আমি আজকে আপনাদের যে টার্গেট দিব সেই টার্গেট অনুযায়ী দালালরা টাকা নিয়ে থাকে, কিছুটা কম বেশি হতে পারে, কিন্তু এইটার টার্গেটের বাহিরে কেউ যাবে না। চলুন প্রথমে দেখা যাক বাংলাদেশ থেকে একজন ব্যক্তি যদি কন্ট্রাক্ট করে আমেরিকাতে আসে, টোটাল তার কত টাকা খরচ হবে। তার আগে একটা বিষয় বলে রাখি, অবৈধভাবে আমেরিকাতে আসতে বেশি টাকা লাগে, কিন্তু যদি আপনি বৈধভাবে আমেরিকাতে আসেন অনেক কম টাকায় আসতে পারবেন। কিন্তু বৈধভাবে ভিসা পাওয়া অনেক কঠিন, যার কারণে অবৈধ পথটি অনেকে বেছে নেয়। যদি কোনো ব্যক্তি বাংলাদেশ থেকে অবৈধভাবে আমেরিকাতে আসে, তার সর্বমোট খরচ পড়বে পঁচিশ লক্ষ থেকে তিরিশ লক্ষ টাকা, যেটি আগে দালালেরা নিত প্রায় আঠারো লক্ষ টাকা। দুই হাজার আঠারো সালের পর থেকে বর্তমান পর্যন্ত অনেক রেট বাড়িয়েছে, কিন্তু এখন বর্তমানে ডলারের রেট অনেক বাড়ার কারণে মিডিয়ারা অনেক রেট বাড়িয়েছে। তবে বর্তমানে বাংলাদেশ থেকে আসতে পঁচিশ লক্ষ তবে বর্তমানে বাংলাদেশ থেকে আসতে পঁচিশ লক্ষ টাকা লাগতে পারে এবং এর কিছুটা কম বেশিও হতে পারে। এবং দুই নম্বর কন্ট্রাক্টটি হচ্ছে দুবাই কিংবা মধ্যপ্রাচ্য দেশ থেকে আমেরিকা যাওয়া পর্যন্ত কন্ট্রাক্ট করতে পারেন। আপনি যদি মিডিয়ার সাথে দুবাই কিংবা মধ্যপ্রাচ্য দেশগুলো থেকে কন্ট্যাক্ট করেন, তাহলে কয়েক লক্ষ টাকা কমে আমেরিকাতে আসতে পারবেন।
আপনি যদি দুবাই কিংবা মধ্যপ্রাচ্য দেশ থেকে কন্ট্যাক্ট করেন তাহলে আপনার মোট খরচ হবে বিশ লক্ষ টাকা। এবং তিন নম্বর কন্ট্রাক্টটি হচ্ছে আপনি যদি ব্রাজিল কিংবা দক্ষিণ আমেরিকা থেকে কন্ট্রাক্ট করেন তাহলে আপনার পনেরো লক্ষ টাকা খরচ হবে। এছাড়াও বাংলাদেশ থেকে কিংবা মধ্যপ্রাচ্য অথবা দক্ষিণ আমেরিকা থেকে সরাসরি মেক্সিকো পর্যন্ত কন্ট্রাক্ট করে আপনি যদি মেক্সিকো পর্যন্ত কন্ট্রাক্ট করেন তাহলে তিন লক্ষ টাকা কম দিতে পারবেন। এবার চলুন জেনে নেওয়া যাক আপনি টাকা কিভাবে দেবেন। প্রথমে কি দালালকে টাকা ফুল পেমেন্ট করতে হয় নাকি অর্ধেক পেমেন্ট করবেন? প্রথমত বাংলাদেশ থেকে আপনি যদি আমেরিকাতে আসেন সেক্ষেত্রে বর্তমানে আপনার পাসপোর্টটি তারা নেবে এবং তারপরে আপনাকে যে অ্যাপ্লাইয়ের জন্য যে খরচ হবে, হোটেল বুকিং থেকে শুরু করে অথবা আপনার ইন্টারভিউয়ের যে খরচগুলো হবে শুধু সেই খরচ তারা নেবে। তবে এক থেকে দেড় লক্ষ টাকা আপনার খরচ হতে পারে, সেটি ভিসা হওয়ার আগে। তারপর আপনার যখন ভিসা হয়ে যাবে ঠিক বিমানে ওঠার আগের মুহূর্তে আপনাকে অর্ধেক টাকা পেমেন্ট করতে হবে। তারপর এক একটি দেশ পার হওয়ার সময় আপনি আপনার ফ্যামিলির দ্বারা মিডিয়াকে টাকা দিতে পারবেন এবং অবশ্যই মেক্সিকোতে প্রবেশ করার পর আপনাকে ফুল পেমেন্ট করে আমেরিকাতে প্রবেশ করতে হবে। সম্পূর্ণ টাকা দিয়ে আপনি আমেরিকায় প্রবেশ করতে পারবেন। অনেক দালাল বলে থাকে যে বাকিটা সম্পূর্ণ আপনি আমেরিকাতে প্রবেশ করার পর পুরোটা পেমেন্ট করবেন, কিন্তু মেক্সিকোতে প্রবেশ করার পর দালালেরা চাপ দেয় সকলকেই এই টাকাটা ফুল পেমেন্ট করতে হয় মেক্সিকো প্রবেশের পর। আর তারপরে আপনার পকেট খরচের জন্য যাবতীয় খরচ মিডিয়ারা যোগাবে, খাওয়া থাকা থেকে শুরু করে, এবং আপনি যে খরচ করবেন তাও মিডিয়ারা যোগাবে। কিন্তু আপনারা একটা এক্সট্রা কিছু খরচ করতে চান যদি, সেক্ষেত্রে আপনারা সাথে কিছু ডলার রাখতে পারেন, যেটা আপনার ইচ্ছা। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটিতে আপনারা একটা পূর্ণাঙ্গ ধারণা পেয়েছেন ঠিক এভাবে আপনি আমেরিকাতে আসতে পারেন এবং এত টাকায় আপনার খরচ হবে, এর বেশি হবে না, এর কম হবে না, এবং দালালেরা এরা এভাবেই টাকা নিয়ে থাকে। যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা সকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। অবশ্যই যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে জানাতে পারেন।